মুরগির ঝিমানো কমন একটা রোগ। এটা ব্যাকটেরিয়া বা পরিবেশগত কারণে এই রোগটা দেখা দেয়। তার জন্য কি মুরগি পালন করা বন্ধ করে দিব? কখনোই না। আগে থেকে এই রোগের বিরুদ্ধে কিভাবে ফাইট করা যায় আর এই রোগটা হয়ে গেলে কিভাবে এর মোকাবেলা করব। হলুদ তো সবার কম বেশি থাকে, কিন্তু কাঁচা হলুদটা হলে বেশি ভালো হয়। হলুদের সাথে আরেকটা জিনিস মিক্সড করব, সেটা হচ্ছে পেঁপে পাতা। এই দু পাতার কম্বিনেশনে একটা ভালো একটা ন্যাচারাল মেডিসিন তৈরি হবে, যেটা মুরগির জন্য খুবই কার্যকরী। এটা সপ্তাহে তিন দিন করে খাওয়াবেন। পেঁপে পাতাটা আসলে এক সপ্তাহ তিন দিন খাওয়ালে পরবর্তী সপ্তাহে খাওয়াবেন না। আর আমরা এই খাবারটা সকাল অথবা বিকালে এই দুবেলা খাওয়ানোর চেষ্টা করব, তাহলে মুরগি ও মুরগির বাচ্চার জন্য অনেক কার্যকরী হবে। আর আমরা আরেকটা জিনিস খেয়াল করব, আমরা জানি সকালের রোদটায় ভিটামিন ডি আছে, সেই ডিটা খাবারের মধ্যে নেওয়ার জন্য আমরা এই খাবারটা রোদে দিতে পারি। এই মিশ্রিত খাবারে যদি আধা থেকে এক ঘন্টা পর্যন্ত আমরা রোদে রাখি, খাবারটা আরও বেশি কার্যকরী হবে। আর তার সাথে আরেকটা জিনিস মেশাতে পারেন, সেটা হচ্ছে সিরকা। আমরা সচরাচর খেজুর রসের সিরকাটাই খাবারে দিয়ে মুরগিকে খাইয়ে থাকি। এটা আমরা সপ্তাহে দু থেকে তিন দিনের মতন খাওয়াই। মিথ্যা বলছি কি সত্য বলছি, তার জন্য আমাদের তার জন্য সবাইকে আমাদের বাড়িতে আসার জন্য আমন্ত্রণ। ফোন ঘাটলেই এখন বোঝা যায় মুরগির যে বর্তমানে ঝিমানো রোগটা মহামারী আকারে ধারণ করেছে। আল্লাহ সবাইকে মহামারী দূরীকরণের জন্য সবাইকে শক্তি ও সাহস দান করুন, আমিন।